তার প্রমাণ পাওয়া গেছে গত চব্বিশ ঘন্টায়। যে নজিরবিহীন ধৈর্য প্রমাণ করেছে বাংলাদেশের মানুষরা, এই ধরনের ধৈর্য এবং যদি মানুষের মধ্যে শান্ত মাথায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বজায় থাকে, ভবিষ্যতে বাংলাদেশের বুকে পতিত সরকারের কোন প্রেতাত্মারা আর কোন ষড়যন্ত্র সফল করতে পারবে না। বাংলাদেশের বুকে সবাই দেখতে পাচ্ছে বর্তমানে দাঙ্গার ভয়, আমি দেখতে পাচ্ছি নতুন দিনের সূচনার আগমনী গান। বাংলাদেশের মানুষ যেইভাবে প্রত্যেকটা পরিস্থিতি সামলাচ্ছে, তাতে এই দেশের মানুষ হিসেবে সত্যি সত্যি এখন গর্ববোধ হয়। কালকে যেই পরিস্থিতি তৈরি করেছিল উগ্রবাদী সন্ত্রাসীরা এবং পার্শ্ববর্তী দেশের প্রোপাগান্ডা মেশিনগুলো, তাদের বাংলাদেশের ওপর দিয়ে রক্তযজ্ঞ বয়ে যেতে পারত। সরকারের উদ্দেশ্যে বলতে চাই, নাগরিক তার দায়িত্ব পালন করছে, এবার সময় এসেছে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। আমরা পাঁচই আগস্টের পর যে শপথ নিয়েছিলাম যে দেশ গঠনের শেষ রক্তবিন্দু দিয়ে পর্যন্ত একতা সংহতি বজায় রাখবো, দায়িত্ব পালন করবো, আমরা তা করছি। আপনাদেরকে বসানো হয়েছে জনগণের দায়িত্ব পালন করার জন্য। আপনারা যদি না করতে পারেন, আপনাদেরকেও জবাবদিহিতা দিতে হবে। আপনারাও এবার জবাব দেওয়ার জন্য প্রস্তুত হন। পতিত সরকারের যত কুলাঙ্গার প্রেতাত্মা এখন পর্যন্ত প্রশাসনকে কাজ করতে দিচ্ছে না। আমাদের সময় আমাদের ফোন ট্র্যাক করে করে খুঁজে বের করে ছাত্র নেতাদের জেলে পড়া হতো। সেই তদন্ত বাহিনী এখন কই? সেই ডিজিএফআই এখন কই? সেই সমস্ত মেকানিজম এখন কোথায়? এখন কেন আমাদের গোয়েন্দা বিভাগ কাজ করছে না? এখন কেন এই ধরনের ষড়যন্ত্রের আগে থেকে কোনো খবর পাওয়া যায় না? সরকারকে বলতে চাই, আপনারা প্রয়োজন মতো প্রশাসনের আগা পাশতলা নতুন করে পাল্টান, কিন্তু এই সমস্ত প্রত্যেকটি ইউনিটকে রান করেন। পুলিশকে কাজ করতে হবে, ডিবিকে কাজ করতে হবে, ডিজিএফআই কে কাজ করতে হবে, আর্মিকে কাজ করতে হবে, প্রত্যেককে তার তার দায়িত্ব পালন করতে হবে। কারণ আমরা আমাদের দায়িত্ব পালন করে দেখিয়ে দিয়েছি। বাংলাদেশের মানুষ, আমরা যখন পাঁচই আগস্টের পরে যখন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা শুরু করলাম, আমরা তখন বলেছিলাম যে বাংলাদেশের বুকে আজ থেকে মাইনরিটি শব্দটি উঠে উঠে গেল, সংখ্যাগুরু সংখ্যালঘু বলে আর কিছু থাকবে না। প্রত্যেকটি এই এই জুলাই বিপ্লব যতটা আবু সাইদের ছিল ততটাই হৃদয় তরুয়ার ছিল। এই জুলাই বিপ্লব যতটা নাম না জানা মাদ্রাসা ছাত্রের ছিল, রিক্সা চালকের ছিল, ততটাই বাবার কোলে খেলতে থাকা রিয়া গোপেরও ছিল। এই এই জুলাই বিপ্লবে সমস্ত পেশার, সমস্ত ধর্মের, সমস্ত বিশ্বাসের মানুষের রক্ত ঝরেছে, সমস্ত বিশ্বাসের মানুষজন এইখানে আন্দোলন করেছে, রাস্তায় নেমে এসেছে। সবাই এক বাক্যে।
স্লোগান দিয়েছে যে আমি আমার দেশের মাটি কারোর হাতে হতে দিব না। এই স্লোগানের পর, দেশের পতাকাকে এইভাবে আঁকড়ে ধরার পর বাংলাদেশের প্রত্যেকটি মানুষ ধর্ম, বর্ণ, মত, বিশ্বাস নির্বিশেষে দেশের সার্বভৌমত্বের জন্য কাজ করে যাবে। কখনো আর কোনো ষড়যন্ত্রকে আমরা সফল হতে দিতে পারবো না, আমরা দেব না। আমি সনাতন ধর্মাবলম্বী ধর্মাবলম্বী ভাইদের ভাই বোনদের বলতে চাই এবং একই সঙ্গে অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদেরও বলতে চাই, আপনারা কোনো উগ্রবাদী জঙ্গি সংগঠনের সাথ দেবেন না। যদি তার সাথে কোনো ধর্মীয় লেবাস যুক্ত থাকে, ধর্মীয় পতাকা যুক্ত থাকে, তারপরেও না। আমরা যখন আইএসএস, আল কায়েদার মতো জঙ্গি সংগঠনগুলোর বিরুদ্ধে কথা বলি, মৌলবাদীদের বিরুদ্ধে কথা বলি, তখন একই সাথে ভারতের হিন্দুত্ববাদী রাজনীতির প্রভাব যেন বাংলাদেশে না পড়ে সেই জন্য আমরা কথা বলবো। যে কোনো ধরনের উগ্রবাদ মানেই জঙ্গি। জঙ্গি কোনো লেবাসে হয় না, জঙ্গি কোনো বক্তব্য হয় না, জঙ্গি হয় মরণে, জঙ্গি হয় বিশ্বাসে, জঙ্গি হয় চিন্তা এবং কর্মে। যারা উগ্রবাদী কাজকর্ম করবে বাংলাদেশের পক্ষে তারাই জঙ্গি। আর মিডিয়ার ভাইরা আমার সামনে উপস্থিত আছেন, আমি আপনাদের বলতে চাই, আপনাদের একটি শব্দ এদিক ওদিক করা, একটি বিরাম চিহ্ন এদিক ওদিক করার মাধ্যমে আপনারা ন্যারেটিভ পাল্টিয়ে দিতে পারেন। আমাদের পাবলিক যে ফিডার চষে না, তার প্রমাণ পাওয়া গেছে গত ঘন্টায়। যেই নজিরবিহীন ধৈর্য করেছে বাংলাদেশের মানুষরা, এই ধরনের ধৈর্য এবং যদি মানুষের মধ্যে সবাই সিদ্ধান্ত বজায় থাকে, ভবিষ্যতে বাংলা প্রতি কোন তারা কোন ষড়যন্ত্র সফল করতে পারবে না। বাংলাদেশের সবাই দেখতে পাচ্ছে বর্তমানে নয়, আমি দেখতে পাচ্ছি নতুন সূচনার আগমনী গান। বাংলাদেশের মানুষ যেইভাবে প্রত্যেকটা পরিস্থিতি সামলাচ্ছে, তাতে এই মানুষ হিসেবে সত্যি এখন গর্ব। পরিস্থিতি তৈরি হয়েছিল উগ্রবাদী সন্ত্রাসীরা এবং পার্শ্ববর্তী দেশের প্রোপাগান্ডা মেশিনগুলো তারা বাংলাদেশের রক্তযোগ্য। সরকার উদ্দেশ্যে বলতে চাই, নাগরিক তার দায়িত্ব পালন করছে, এবার আপনারা আপনার পালন করুন। পাঁচই আগস্ট যে শপথ নিয়েছেন যে দেশ গঠনের শেষ রক্ত দিয়ে পর্যন্ত একতা বজায় রাখবো, পালন করবো, আমরা তা করছি। আপনার বসানো হয়েছে দায়িত্ব পালন করার জন্য, আপনারা না করতে পারে আপনাদের দিতে দিতে হবে। আপনারা এবার দেওয়ার জন্য প্রস্তুত। সরকারের জনগণের প্রেতাত্মা প্রশাসনকে দিচ্ছে না। তাদের সময় ট্র্যাক করে বের করে ছাত্রদের জেলে পড়া, সেই তদন্ত বাহিনী এখন কই, সেই ডিজিএফআই এখন কই, সেই সমস্ত লোকজন এখন কোথায়? এখন কেন গোয়েন্দা বিভাগ কাজ করছে না? এখন কেন এই ধরনের ষড়যন্ত্র আগে থেকে খবর পাওয়া যায় না। সরকারকে বলতে চাই, আপনারা প্রয়োজন মতো প্রশাসনের আগা পাঁচতলা নতুন করে দেন, কিন্তু এই সমস্ত প্রত্যেকটি ইউনিটকে রান করেন, কাজ করতে হবে, ডিবিকে কাজ করতে হবে, ডিজিএফআই কে করতে হবে, আর্মিকে কাজ করতে হবে, প্রত্যেককে তার তার দায়িত্ব পালন করতে হবে, কারণ আমরা আমাদের দায়িত্ব পালন দিয়ে দিয়েছি। বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টের যখন স্বপ্ন দেখা, আমরা তখন বলেছি যে বাংলাদেশের বুকে আজ থেকে শব্দটি উঠে সংখ্যা সংখ্যা লঘু থাকবে না। এই জুলাই বিপ্লব আবু সাইদের ছিল ততটাই হৃদয় ছিল, এই যতটা নাম মাদ্রাসা ছাত্র রিক্সা চালকের ছিল ততটাই কোলে খেলতে থাকা ছিল। এই এই বিপ্লবে সমস্ত পেশার, সমস্ত ধর্মের, সমস্ত বিশ্বাসের মানুষের আছে, সমস্ত বিশ্বাসের মানুষজন এইখানে আন্দোলন করেছে, রাস্তায় এসেছে, সবাই এক বাক্যে স্লোগান দিয়েছে যে আমি আমার মাটি কারোর হাতে দেব না। এরপর দেশের পতাকাকে এইভাবে আঁকড়ে ধরার পর বাংলাদেশের প্রত্যেকটি ধর্ম, বর্ণ, মত, বিশ্বাস নির্বিশেষে দেশের সার্বভৌমত্বের জন্য কাজ করে যাবে। কখনো আর কোনো ষড়যন্ত্রকে আমরা সফল হতে দিতে পারবো না, আমরা দেব না। আমি সাধারণ ধর্মাবলম্বী ধর্মাবলম্বী ভাই ভাই বোনদের বলতে চাই এবং একই সঙ্গে অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদেরও বলতে চাই, আপনারা কোনো উগ্র জঙ্গি সংগঠন দেবেন না। যদি কোনো ধর্মীয় ধর্মীয় পতাকা থাকে, আমরা আল কায়েদার মতো সংগঠনগুলোর বিরুদ্ধে মৌলবাদীদের, তাহলে একই ভারত হিন্দুত্ববাদী প্রভাব যেন বাংলাদেশে পড়ে সেই জন্য আমরা কথা বলবো। যে কোনো ধরনের উগ্রবাদ মানে জঙ্গি হয় না, জঙ্গি কোনো বক্তব্য না, জঙ্গি হয় মনে, বিশ্বাসে জঙ্গি হয় এবং কর্মে। তারা উগ্রবাদী বাংলাদেশের জঙ্গি। আমার সামনে উপস্থিত আপনাদের বলতে চাই, আপনাদের একটি শব্দ এদিক করা, একটি এদিক ওদিক করার মাধ্যমে ন্যারেটিভ পারেন। আমি পাবলিক যে ফিডার পাবলিক যে না, তার প্রমাণ পাওয়া গেছে। ধৈর্য প্রমাণ করেছে বাংলাদেশের মানুষরা। এই ধরনের এবং মানুষের মধ্যে শান্ত মাথা ক্ষমতা বজায় থাকে, ভবিষ্যতে বাংলাদেশের বুকে সরকার প্রেতাত্মারা আর কোনো করতে পারবে। সবাই দেখতে দাঙ্গার ভয়, আমি দেখতে দিনের সূচনা গান। বাংলাদেশের মানুষ যেইভাবে পরিস্থিতি সামলাচ্ছে, তাতে এই দেশের মানুষ হিসেবে সত্যি সত্যি এখন গর্ব হয়। কালকে যেই পরিস্থিতি তৈরি করেছিলেন উগ্রবাদী সন্ত্রাসী এবং পার্শ্ববর্তী দেশের মেশিনগুলো, তারা বাংলাদেশের রক্ত।